আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি সকলে ভালো আছেন। আল্লাহ রব্বুল আলামিন যেন সকলকে ভালো রাখে, সকলকে সুস্থ রাখে। বেরাদার মুআজ্জাজ সামাইন যিনারাই শুনছেন মনোযোগ সহকারে শুনবেন। খুবই গুরুত্বপূর্ণ কথা আমি বলতে যাচ্ছি। দেখুন, এই রমাদানুল মুবারক মাস যখন আপনার আসে তো অনেক মানুষ আপনার দেখবেন কোরআন কিন্তু অন্যান্য মাসে আপনার তেলাওয়াত করে না, কিন্তু এই মাসে অনেকেই কাউর হয়তো তাকে আপনার কোরআন শরীফ থাকে, কাউরে আলমারিতে ভরা থাকে, বের করে। অনেকজন আমাদের কাছে নিয়েও আসে রমাজানুল মুবারক মাসে, দেখবেন তাকে হয়তো কোরআন রেখেছে, ঘুণ লেগে গেছে, খেয়ে নিয়েছে, ওইটাকে মৌলভী সাহেবের কাছে আনে কি মৌলভী সাহেব এটা করব কি, এরকম বিষয় দেখা যায়। ব্রাদার মুআজ্জাজ সামাইন, আমি যেটা বলতে যাচ্ছি, দেখুন কোরআন আল্লাহ পাকের এমনই একটা বাণী, এমনই একটা কিতাব, যে কিতাবকে বলা হয়েছে সুবহানাল্লাহ, দুনিয়াবি আপনার যত কিতাব আছে, আপনি যেমন আপনার বাংলা, হিন্দি, ইংরেজি আরও ইত্যাদি যত রকম কিতাব আছে, এগুলো যদি পড়েন তো জ্ঞান পাওয়া যাবে, কিন্তু কোনো রকমের নেকি পাওয়া যাবে না। জ্ঞান পাবেন আর পড়ার দরকারও আছে, কিন্তু নেকি পাবেন না। কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের কোরআন এমনই একখানা কিতাব, সুবহানাল্লাহ, বলা হয়েছে একটা লফজকে, একটা হুরুফকে যদি আপনি একবার যদি তেলাওয়াত করেন না, তো আল্লাহ পাক এত মেহেরবান, এত গফুর রহিম, তিনি আপনার নামায় আমলের মধ্যে 10টা নেকি লিখে দেয়। সুবহানাল্লাহ, এর নাম হলো কোরআন। অতএব এই কোরআন থেকে মানুষ আজকে দূরে, এই কোরআন থেকে মানুষ আজকে দূরে। বলা হয়েছে কি কোরআনুল করিমকে প্রতিদিন যদি একবার করে আপনি তেলাওয়াত করেন তো সুবহানাল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন যে ঘরের মধ্যে প্রতিদিন একবার করে কোরআন তেলাওয়াত হয়, সে ঘরের মধ্যে আল্লাহ তরফ হইতে রহমত বর্ষণ হয়, বরকত নাজিল হয়। সুবহানাল্লাহ। অতএব কোরআন তেলাওয়াত করুন। এ কোরআন কখন নাজিল হয়েছে? এ রমাজানুল মুবারক মাসে আপনার কোরআন নাজিল হয়েছে। আল্লাহ পাক বলেন, শাহরু রমাজান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন হুদাল লিন্নাস। এই কোরআন আপনার রমাজানুল মুবারক মাসে আপনার নাজিল হয়েছে মানুষের হেদায়েতের জন্যে, মানুষকে সঠিক রাস্তা দেখাবার জন্যে। তো সুবহানাল্লাহ, এই কোরআন থেকে কেউ দূরে থাকবেন না। হয়তো কারণবশত শিক্ষা করা হয়নি, আপনি কোরআনটা ইনশাআল্লাহ আপনি শিক্ষা করুন, ইনশাআল্লাহ আপনি দুনিয়াতেও আপনি লাভবান হবেন আর মরার পরেও আপনি লাভবান হবেন। একটা হাদিসে পাক শুনলেই বুঝতে পারবেন যে কোরআনের ফজিলত কত। দেখুন, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এক সময় সুবহানাল্লাহ ফজরের নামাজের পরে তিনি বাড়ির মধ্যে আপনার কোরআনুল করিম আপনার পাঠ করছেন, কোরআন আপনার তেলাওয়াত করছেন। তো কোরআন তেলাওয়াত করছেন, তিনি আপনার বলেন কি কোরআন যখন তেলাওয়াত করা হচ্ছিল তো হঠাৎ করে আমার বাড়ির যে বারান্দার বাইরে সুবহানাল্লাহ কিসের যেন আমি সুবহানাল্লাহ আমার বারান্দার বাইরে যে ঘোড়াগুলো বাঁধা ছিল সেগুলো হঠাৎ করে আপনার লাফেতে আরম্ভ করলো। তো আমি কোরআনটা বন্ধ করলাম, বাইরে আসলাম, দেখলাম কি ঘোড়াগুলো লাফাচ্ছে কেন। তো হযরত আবু সাঈদ খুদরি তিনি বলছেন কি কিছু আমি দেখতে পেলাম না। দ্বিতীয়বার আমি কোরআন পাঠ করতে আমি বসে গেলাম, আর যেমন না আবার কিতাব খুলেছি, আবার আমার ঘোড়াগুলো লাফেতে আবার আরম্ভ করেছি। আবার আমি গেলাম, আমি কিছু দেখতে পেলাম না। আমি মনে করলাম হয়তো আমার ছেলে বারান্দায় শুয়েছিল, ওই জন্য হয়তো ঘোড়াগুলো লাফাচ্ছিল। তৃতীয়বার আবার আমি চলে আসলাম, আবার কোরআনুল করিমকে আমি পাঠ করতে আমি আরম্ভ করলাম। তো সুবহানাল্লাহ আবার সেই একই ব্যাপার, ঘোড়াগুলো লাফাতে আরম্ভ করেছে। তো সুবহানাল্লাহ আমি বাইরে বের হয়ে দেখলাম তো কি যেন এক ঝাঁক আপনার নূরের ফোকাস মারতে মারতে, জ্যোতি মারতে মারতে সুবহানাল্লাহ আমার বাড়ি থেকে আপনার উড়ে উড়ে আমার চলে গেল আপনার। তো এই যখন আমার সাথে ঘটলো তো আমি রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলাম। যাওয়ার পরে আমি এটা বায়ান করলাম, বললাম ইয়া রাসূলুল্লাহ এরকম আমার সাথে হয়েছিল আমার বাড়িতে আমি যখন কোরআন তেলাওয়াত করতেছিলাম। তো নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবী আমার বললেন কি শোনো, তুমি যখন তোমার বাড়িতে কোরআনুল করিমের তেলাওয়াত করতেছিলে আল্লাহর ফারিস্তারা তোমার বাড়িতে এসেছিল, সেই কোরআনের তেলাওয়াত শুনতেছিল। সুবহানাল্লাহ। এখান থেকে কি শিক্ষা পাওয়া গেল? আপনার বাড়িতে যদি কোরআন তেলাওয়াত করেন তো আল্লাহ পাকের তরফ হইতে রহমত তো হবেই, বরকত তো হবেই। আর তিন নম্বর কথা, আল্লাহর তরফ হইতে আল্লাহর ফারিস্তারা আপনার বাড়িতে এসে সেই কোরআনকে সুবহানাল্লাহ শুনতে থাকে। তো বেরাদার মুআজ্জাজ সামাইন, এ রমাজানুল মুবারক মাসে অনেকে আপনার বসে থাকে বাড়িতে, কাজকাম আমরা করি না। তো সকলকে বলবো এই রমাজানুল মুবারক মাসে আপনারা কোরআনটাকে শিক্ষা করুন, ইনশাআল্লাহ দুনিয়াতেও লাভবান হবেন, আখিরাতেও আপনি লাভবান হবেন। কিছু যদি জিজ্ঞাসা করার থাকে মাসলা মাসাইল আমাকে কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ।